আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখেন, এটা হলো একটা জালি বা কুমড়া। যাই হোক, এটার এই স্পটটা দেখছেন তো? হ্যাঁ, আর একটা জিনিস দেখাবো, এদিকে আসেন। কৃষক কি করছে, হ্যাঁ, এই যে এখানে এসে দেখেন, এই যে দেখেন এখানে কি করছে, পলিথিন দিছে।
কোয়েন।
পলিথিনটা কেন দিছে? পলিথিন দিছে এর জন্য যেন এটাতে কোনো পোকায় হাল ডাবাইতে না পারে। আর একটু কাছে এসে দেখেন, কিন্তু পোকায় হাল ডাবাইছে। কারণ কি, উনি পলিটা দিছে ঠিকই, কিন্তু সঠিকভাবে পলিথিনটা দেয় নাই। সঠিকভাবে না দেওয়ার কারণে ওনার এই পলিতে দেখা গেছে পোকা ঠিকই ডিম পারছে। তাইলে কি হইলো যে আমরা যে কাজ যখন করব সেটা যদি সঠিক না হয়, ব্যাঠিক হয়, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। যেমন এটাতে কোনো রেজাল্ট আসে নাই। এখন আমরা একটু খুঁজি যে কোন পোকাটায় ডিম পারছে আর কেন পলিথিন দিচ্ছে। যদি আমরা অনেক সময় সবজি কাটে ভিতরে কিরা হয়, সবজি কাটে ভিতরে কিরা হয়, সেই কিরাটা কেন হয়? কারণ এই পোকায় হলো এখানে ডিম পারে, পরে এই ফল বড় হয়, ওই ডিমও ভিতরে বড় হয়, ফল বড় হয়, ডিমও বড় হয়, এক পর্যায়ে এটা কিরা হয়ে যায়। মানে ডিমটা ফুটে যখন ওর বাচ্চা হওয়ার উপক্রম হয় তখন ভিতরে কিরা হয়। এখন কোন পোকাটা ডিম পারে, আমরা এখন এই সেই পোকার তল্লাশ আছি। এখন আমরা ক্যামেরাম্যানের সাথে খুঁজবো কোন পোকাটা, আসেন দেখি।
আসলে অনেক পোকাই আছে এখানে, অনেক পোকা। এই পোকাগুলো মাছি পোকা, ফলের মাছি পোকা বলে এটাকে। কিন্তু আসলে দূর থেকে ভিডিও করা হচ্ছে, কারণ কাছে গেলে পোকা আর এখানে আসে না, সেজন্য দেখাইতে পারছেন। আপনি দেখেন যে যে জালিটার উপরে একটা পোকা হাঁটতেছে, আসলে এইটাই সেই মাছি পোকা যেটার কারণে কিরা হয়। হ্যাঁ, আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা জানি না। আমি চেষ্টা করেছিলাম আমি আরও কাছ থেকে নিজে ওখানে থেকে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু আসলে আমি যদি এখানে নিচে যাই সেক্ষেত্রে পোকাটা উড়ে চলে যায়, সেজন্য আর দেখানো সম্ভব হয়নি।